Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই ইউটিউব কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা ছোটো গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি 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 গাড়ি চালাতে পারবো? দেখুন, ছোটো গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিয়ে অনলি ছোটো গাড়ি চালাতে পারবেন। আমি এখন যে গাড়িতে বসিয়ে রয়েছি পিক আপ, এই গাড়ি চালাতে পারবেন বা কার চালাতে পারবেন। তারপর আরেকটা হয়েছে কি, ছোটো মাইক্রোবাস বলি আমরা, হাইস হাইস মাইক্রোগুলো, ওগুলো চালাতে পারবেন অনলি ছোটো গাড়ির ড্রাইভিং লাইসেন্স দিয়ে। আর সৌদির তিন চার ক্যাটাগরিতে ড্রাইভিং লাইসেন্স হয়, অর্থাৎ ছোটো, মিডিয়াম, তারপরে বড় ট্রেলারের জন্য হেভি গাড়ির ড্রাইভিং লাইসেন্স, আর বাসের জন্য সেপারেট লাইসেন্স হয় সৌদি আরব। সৌদি আরব চার প্রকার গাড়ির ড্রাইভিং লাইসেন্স হয়। তো যারা আমাকে প্রশ্ন করছে ভাই ছোটো গাড়ির ড্রাইভিং লাইসেন্স দিয়ে কী কী চালানো যাবে, অনলি আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন এবং কিন্তু হাইস গাড়ি চালাতে পারবেন, আর কিছু চালাতে পারবেন না। কারণ বড় গাড়ি চালাতে হলে অবশ্যই হেভি ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, আর যদি বড় বাস চালান তাহলে বড় বাসের ড্রাইভার সেপারেট নিতে হবে। আর বর্তমানে মিডিয়াম লাইসেন্স পাওয়া বার করা যায় না, অনেকে বলে বাহির করা যায়, কিন্তু অনেকে বলে বাহির করা যায় না। কিন্তু আমার জানার মতে বর্তমানে মিডিয়াম লাইসেন্স হয় না। মিডিয়াম লাইসেন্স না নেওয়াই ভালো, কারণ একসাথে হেভি লাইসেন্স লইলে ভালো, কারণ সব গাড়ি চালাতে পারবে, বড় টেলার চালাতে পারবে, ডায়নার টাকা চালাতে পারবে যদি হেভি লাইসেন্স লয়। আর বাসের জন্য সেপারেট, আর ছোটো গাড়ির জন্য অনলি ছোটো গাড়ি চালাতে পারবেন এটুকুই। আর ছোটো গাড়ি দিয়ে অন্য কোনো গাড়ি চালাতে পারবেন না। আর যদি আপনাদের হেভি লাইসেন্স লন তাহলে হেভি ড্রাইভিং গাড়ি চালাতে হবে টেলার, আর ছোটো লাইসেন্সের জন্য অর্থাৎ ছোটো গাড়ি চালানোর জন্য আবার সেপারেটে ছোটো গাড়ি লাইসেন্স নিতে হবে আপনাদেরকে। সো যারা আমাকে কমেন্ট করছে ভাই ছোটো গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিয়ে কী কী গাড়ি চালাতে পারবেন, অনলি কার অ্যান্ড মাইক্রোবাসটা চালাতে পারবেন, আর কিছু চালাতে পারবেন না ছোটো গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিয়ে। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে এবং কিন্তু অন্যান্য ইনফরমেশন নিয়ে সৌদি আরব বিভিন্ন গাড়ি ড্রাইভিং লাইসেন্স বা বিভিন্ন গাড়ি প্রশিক্ষণ নিয়ে অন্যান্য তথ্য নিয়ে আমি আবার অন্য সময় হাজির হয়ে যাবো। এ সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।